দেশের ইতিহাসে দ্বিতীয় ব্যয়বহুল ঢাকা পায়রা রেলপথ প্রকল্পের সমঝোতা স্মারক নিয়ে প্রশ্ন উঠেছে। ডিপি রেল নামের যে কোম্পানির সাথে চুক্তি হয়েছে তাদের অভিজ্ঞতা ও সক্ষমতা প্রশ্নবিদ্ধ। প্রায় ৬০,০০০ কোটি টাকার প্রকল্পের জন্য এই কোম্পানির সাথে চুক্তিবদ্ধ হওয়া নিয়ে কথা বলতে রাজি হননি সংশ্লিষ্ট কর্মকর্তারা। তবে নৌপরিবহন মন্ত্রী বলেছেন, প্রয়োজনে চুক্তি বাতিল করা হবে। বিস্তারিত আহমেদ রেজার রিপোর্টে।
ঢাকা পায়রা রেলপথ নির্মাণে সমঝোতা চুক্তি হয় ২০ ডিসেম্বর। বাংলাদেশ রেলওয়ের সাথে যুক্তরাজ্য ভিত্তিক ডিপি রেলের এই চুক্তি হয়। যে ডিপি রেলের সাথে চুক্তি হলো, প্রশ্ন উঠেছে এ প্রতিষ্ঠানের অস্তিত্ব নিয়ে। কাগজে কলমে এটির প্রতিষ্ঠাকাল ১৯ ডিসেম্বর ২০১৩। প্রশ্ন আছে ডিপি রেলের আর্থিক অবস্থা নিয়ে। প্রায় ৬০,০০০ কোটি টাকার প্রকল্পের কাজ পাওয়া কোম্পানিটির ২০১৪ ও ১৫ সালে সম্পদ ছিল মাত্র ১০০ পাউন্ড বা কম বেশি ১০,০০০ টাকা। ডিপি রেলের এ ধরনের কাজের কোনো অভিজ্ঞতা নেই। এটিকে ডরমেন্ট বা কার্যক্রমহীন কোম্পানি হিসেবে মূল্যায়ন করেছে যুক্তরাজ্যের ক্রেডিট রেটিং প্রতিষ্ঠান অ্যান্ডোলে। পরিচালকদের মধ্যে আনিসুজ্জামান চৌধুরী নামে একজন রয়েছে বাংলাদেশি বংশোদ্ভূত। অভিযোগের বিষয়ে যমুনা নিউজ যোগাযোগের চেষ্টা করে পায়রা বন্দর কর্তৃপক্ষের চেয়ারম্যান ও রেলওয়ের মহাপরিচালকের সাথে, তারা কেউই সাড়া দেননি। তবে নৌপরিবহন মন্ত্রী জানিয়েছেন, অভিযোগ খতিয়ে দেখা হবে।
সেই ব্রিটিশ কোম্পানি সম্পর্কে যারা আমাদের এক্সপার্ট বা যারা এই কাজটা দেখাশোনা করবে তারা জেনে শুনেই কিন্তু এটা দিয়েছে। আজকে এটা নিয়ে অনেক প্রশ্ন আসতে পারে। যদি এমন কোনো আমরা তদন্তে দেখি যে এটা সঠিক নয়, সেটা পরিবর্তন করা যাবে। এমইউ স্বাক্ষর করার অর্থ এই না যে তাকে দিতে হবে।
ঢাকা পায়রা রেলপথ প্রকল্পের সম্ভাব্য খরচ নিয়েও প্রশ্ন উঠেছে। ২৪০ কিলোমিটার রেলপথ নির্মাণে ব্যয় ধরা হয়েছে ৭৫০ কোটি ডলার, প্রতি কিলোমিটার ৩ কোটি ১২ লাখ ডলার বা ২৪৫ কোটি টাকা। জানা গেছে, দক্ষিণ এশিয়া সহ বিশ্বের বিভিন্ন দেশে বৈদ্যুতিক সিঙ্গেল ট্র্যাকের লাইন, সিগন্যালিং ও অন্যান্য অবকাঠামো সহ প্রতি কিলোমিটার রেলপথ নির্মাণে খরচ হয় সর্বোচ্চ ২৩ কোটি থেকে ৩১ কোটি টাকা। অভিযোগের বিষয়ে জানতে ইমেল করা হয়েছে ডিপি রেলের যুক্তরাজ্য অফিসে। আমরা আছি উত্তরের অপেক্ষায়। তাদের সাড়া পেলেই তা আপনাদের জানিয়ে দেবে Jamuna news. Ahmed Reza, Jamuna news, Dhaka.